একজন বেকার রাতের বেলা বাড়ি যায় খুব গোপনে, যাতে করে কারোর সাথে দেখা না হয়। কারোর সাথে দেখা হলেই বলবে, আর কত কাল পড়বি, চাকরি কবে হবে। পাশের বাড়ির ছেলেটা ফাইভ পাস করে গার্মেন্টসে গেছে, এখন বিশ হাজার টাকা বেতন পায়, বাড়িতে টাকা পাঠায়, পাকা বাড়ি করেছে। তুই কি করিস? ওর সাথে যোগাযোগ করে গার্মেন্টসে যা। এটা শুনে মাস্টার্স পাশ করা বেকারের বুকের বাম পাশটা মোচড় দিয়ে ওঠে। কোন রকম সামলে নিয়ে বলে, ঠিক আছে, আজ সময় নাই, অন্যদিন কথা হবে। ঈদের দুই দিন আগে হলের সবাই বাড়ি যাচ্ছে, বেকার রফিকের বাড়ি যাওয়ার কোনো নাম নেই। কিভাবে যাবে? বাবা বৃদ্ধ, চিন্তা করতে করতে স্ট্রোক করেছে। বড় ভাইয়ের মেয়েটা বায়না ধরে, চাচু আমাকে একটা জামা কিনে দাও। নিজের ছোট বোনটা তাকিয়ে থাকে, কিন্তু কিছু বলতে পারে না। ঈদে মায়ের জন্য একটা শাড়ি দিতে পারলে ভালো হতো। এইসব ভেবে রফিক হলেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুরো হল ফাঁকা, রফিক, শফিক আর বেলাল তিনজন বেকার হলেই থেকে গেল। ঈদের দিন রাতে আড্ডা দিয়ে রাত একটায় ঘুমাতে গেল। রুমে কেউ নেই। জব সলিউশন বইটা নিয়ে পড়তে বসে। দুই এক পেজ পড়তেই রফিকের চোখ দিয়ে লবণাক্ত পানি গড়িয়ে পড়তে থাকে। মধ্যরাতে রফিক একাই উচ্চস্বরে হাউমাউ করে কাঁদতে থাকে। কান্নায় বুকটা ফুলে ওঠে। বালিশ দিয়ে চাপ দেয়, কিন্তু বুকটা আর নিচু হতেই চায় না। সকালবেলা রফিক না খেয়ে ঈদের নামাজ পড়তে যায়। অতঃপর অতঃপর কি ঘটেছিল আরেকদিন বলবো নিশ্চয়ই। Thank you.
একজন বেকার রাতের বেলা বাড়ি যায় খুব গোপনে। একজন বেকার রাতের বেলা বাড়ি যায় খুব গোপনে, যাতে করে কারোর সাথে দেখা না হয়। কারোর সাথে দেখা হলেই বলবে, আর কত কাল পড়বি, চাকরি কবে হবে। পাশের বাড়ির ছেলেটা ফাইভ পাস করে গার্মেন্টসে গেছে, এখন বিশ হাজার টাকা বেতন পায়, বাড়িতে টাকা পাঠায়, পাকা বাড়ি করেছে। তুই কি করিস? ওর সাথে যোগাযোগ করে গার্মেন্টসে যা। এটা শুনে মাস্টার্স পাশ করা বেকারের বুকের বাম পাশটা মোচড় দিয়ে ওঠে। কোনোরকম সামলে নিয়ে বলে, ঠিক আছে, আজ সময় নাই, অন্যদিন কথা হবে। ঈদের দুই দিন আগে হলের সবাই বাড়ি যাচ্ছে, বেকার রফিকের বাড়ি যাওয়ার কোনো নাম নেই। কিভাবে যাবে?